আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ও ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সিভিল সার্জন কার্যালয় ঝিনাইদহ। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 31/7/2025। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এর আগেও প্রকাশিত হয়েছে, তো আবার নতুন করে প্রকাশিত হয়েছে যাতে আপনারা যাদের 32 বছর হয়েছে তারা আবেদন করতে পারেন। তো এই জন্য নিয়োগ বিজ্ঞপ্তি আবার প্রকাশিত হয়েছে। তো আগে এর নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে পারেননি তারা নতুন করে আবেদন করে নেবেন। তো এখানে আমরা পদগুলো দেখে নেই। 1 নম্বর রয়েছে পরিসংখ্যানবিদ, তিনজন লোক নিয়োগ প্রদান করবে। বেতন দেওয়া হবে 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি। অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে করে 7 জন। এখানে হচ্ছে এইচএসসি পাস এবং কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার মধ্যে করে বাংলায় 20, ইংরেজিতে 20 গতি থাকতে হবে। স্টোর কিপার 5 জন, বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490 টাকা। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জমা প্রদান করতে হবে। তারপর হচ্ছে স্বাস্থ্য সহকারী 100, স্বাস্থ্য সহকারী নেবে 135 জন। তো এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 5 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এটা হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা যারা আবেদন করেননি, আবেদনটি শুরু হবে 6/8/2025 সকাল 9টা থেকে শেষ হবে 26/8/2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। এবং আবেদনের বাকি নিয়মাবলী আপনারা জানেন এবং কোন পদের জন্য কত টাকা খরচ হবে সেই নিয়ম সেগুলো দেওয়া রয়েছে। যেমন 14তম থেকে 16তম গ্রেডের জন্য 112 টাকা, তারপর হয়েছে 19তম গ্রেডের জন্য 56 টাকা দিতে হবে। তো এই টাকা কিভাবে আপনার SMS এর মাধ্যমে পাঠাবেন সেই নিয়মাবলী দেওয়া রয়েছে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং স্বাস্থ্য সহকারীদের ক্ষেত্রে একটি কথা বলি, স্বাস্থ্য সহকারী যারা আবেদন করবেন তারা অবশ্যই স্বাস্থ্য সহকারী শূন্যপদ আছে কিনা আপনার ইউনিয়নে, আপনার ওয়ার্ডে যদি কোনো শূন্যপদ না থাকে তাহলে হয়তো আপনার জন্য বেনিফিট কম হবে, কারণ এখানে মানে প্রতিটা ইউনিয়নে যে কয়টি ওয়ার্ডে শূন্যপদ আছে সেই ওয়ার্ড থেকেই তারা লোকগুলো নিয়োগ করবে। যদি সেই ওয়ার্ডের লোক না পাওয়া যায় তাহলে পার্শ্ববর্তী ওয়ার্ড থেকে, পার্শ্ববর্তী এলাকা থেকে তারা লোক নিয়োগ প্রদান করবে। তারপর তারা মূলত ইউনিয়নের বাইরে যাবে না, ইউনিয়নের ভিতরেই তারা নিয়োগ প্রদান করবে। তো যারা আবেদন করতে চান প্রথমে দেখবেন আপনাদের ইউনিয়নে ওয়ার্ডে শূন্যপদ আছে কিনা। যদি শূন্যপদ না থাকে তাহলে হয়তো আপনার যদি ইউনিয়নের নাম উল্লেখ থাকে তাহলে আবেদন করতে পারেন। যদি ভাগ্য ভালো হয় তাহলে সেখানে যদি যোগ্য প্রার্থী না পায় তাহলে আপনার চাকরি হতেও পারে। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।